প্রথমে আমি শুরু করবো আইজাক নিউটনের একটা কথা আছে যে আসলে কেউই জিনিয়াস না, যে মাথা ঠান্ডা রেখে ধৈর্য ধরে কাজ করতে পারে সেই প্রকৃত জিনিয়াস। তো আমি মনে করি আজকের এই অনুষ্ঠানে যারা উপস্থিত, যারা ক্যাডার, প্রত্যেকে জিনিয়াস। কারণ আমরা যদি 2 বছর ধরে ধৈর্য ধরে আমরা যে আমাদের ধৈর্যের পরীক্ষাটা দিয়েছি সেটা কন্টিনিউ করতে না পারতাম, আমরা কেউই এই অবস্থানে আজকে আসতে পারতাম না এবং এই যে সংবর্ধনা এটাতে আমরা উপস্থিত থাকতে পারতাম না। তো আমি মনে করি যে আমাদের সবার ধৈর্য এবং কঠোর পরিশ্রমই আমাদেরকে এই অবস্থানে আজকে নিয়ে এসেছে। এখন বলা যায় যে যেদিন রেজাল্ট দিয়েছে, রেজাল্ট দেওয়ার কথা, আমি ঘুমাচ্ছিলাম, আমার পোস্টিং ছিল 42 বিসিএস চৌহালিতে সিরাজগঞ্জে, তো আমি ঘুমাচ্ছিলাম। এক জুনিয়র আমাকে কল দিয়ে বললো, আপু রেজাল্ট তো দিয়েছে, আপনার রোল নাম্বারটা বলেন। আমি চিন্তা করলাম রোল নাম্বার দিব, চান্স না পাইলে তো আমার মান ইজ্জত যাবে, থাক দরকার নেই। আমি বলছি দাদা আমি আমারটা দেখতেছি, তোমার দেখার দরকার নেই। তারপর তো হাত পা কাঁপাকাঁপি শুরু করছে, আমি আমার রোল নাম্বারটা টাইপ করলাম, এটার মধ্যে একটা জিরো দিলাম না, হ্যাঁ, তারপর তো দেখি আমার রোল নাম্বার নাই। তারপর আমি এই কষ্টের জন্য আমি 10 মিনিট বসছিলাম যে সিরে হইলো না, এখন আমি কি করবো। পরে দেখি যে না, আমার রোল নাম্বারটা তো আমি ভুল দিছি। পরে আমি আবার দিলাম এবং আমি দেখলাম যে আল্লাহর রহমতে আমার প্রশাসন ক্যাডার এসেছে। তারপরে হচ্ছে যেদিন পরীক্ষা দিলাম, পরীক্ষা দিয়ে আমি 145টা মনে হয় দাঁড়িয়েছিলাম। তো চিন্তা করলাম যে আচ্ছা 117-18 হবে। পরীক্ষার হল থেকে বের হয়ে দেখলাম সবাই গল্প করতেছে, আরে এবার তো 125 কাট মার্ক। হ্যাঁ, আমি তারপর রিক্সায় উঠা পর্যন্ত দেখলাম যে 120-এ নেমে গেছে। হ্যাঁ, বাসায় গিয়ে ফেসবুকে ঢুকতে ঢুকতে দেখি 115 বা 110-এ নেমে গেছে। তো এটা সবারই এক্সপিরিয়েন্স অবশ্যই যে কাটমার্ক কত, কাটমার্ক কত। পরে দেখা গেল যে 110 বা 11 সবারই কাটমার্ক। তো এইটাই দেখলাম যে এই যে একটা মানে কাটমার্কের একটা যে হুড়াহুড়ির ব্যাপারটা, তো এইটা মানে খুবই ইয়া যে কাটমার্ক কত, কাটমার্ক কত, এটা নিয়ে পুরো মানে 3-4 মাস অনেক কনফিউশনে ছিল। তো আমার মনে হয় যে bcs কনফিডেন্স আমাদের যেভাবে সাহায্য করছে, স্পেশালি কনফিডেন্সের যে জিনিসটা আমার ভালো লাগছে, পরীক্ষা না দিলে জরিমানা। হ্যাঁ, যখনই আমি পরীক্ষা দিব না আমাকে 100-200 টাকা জরিমানা আমার অবশ্যই দেওয়া লাগবে। আপনাকে পরীক্ষা দিতে দিব না, আপনার বাসায় ফোন দিব, আপনার ভর্তি ক্যান্সেল করবো। এই জিনিসটাই আমাকে পরীক্ষা দেওয়ার জন্য প্রত্যেক সপ্তাহে একবার করে নিয়ে আসতো যে না আমার তো পরীক্ষা দেওয়া লাগবে, নাহলে তো আমার ভর্তি ক্যান্সেল হয়ে যাবে। তো আমি কনফিডেন্সকে এই জিনিসটাতে আমি মানে thanks জানাবো, কারণ এই বয়সে আমরা দেখা যায় যে অনলাইনে পরীক্ষা হলে আমরা জীবনেও দিই না, আর অফলাইনে যদি পরীক্ষা হয় আমাদের কারো কিন্তু অত ইচ্ছা করে না। এটা খুব নর্মাল যে পরীক্ষা দেওয়ার ছোটকালে আমাদের যেই তাড়নাটা ছিল, এই বয়সে কিন্তু আসলে সেই তাড়না থাকে না। এই bcs কনফিডেন্সে একমাত্র কোচিং সেন্টার যে আমাকে কোচিং নিয়ে আসতে পারছে পরীক্ষাটা দেওয়ার জন্য এই জরিমানার ভয়। তো এই জন্য আমি thanks জানাবো bcs কনফিডেন্সকে। আর একটা কথা বলার যে আমরা এই যে প্রশাসন ক্যাডার বা যে যে অফিসারই হয় না কেন, আমাদের সবার উচিত একজন ভালো অফিসার হওয়ার আগে একজন ভালো মানুষ হওয়া। কারণ একজন ভালো মানুষই তার যে দায়িত্বটা, দেশের জন্য যে দায়িত্ব, সেটা সব থেকে ভালোভাবে সে সেটা করতে পারবে। একটা প্রবাদ আছে যে গাছের যত বেশি ফল ধরে, গাছটা কিন্তু মাটির দিকে তত বেশি ঝুঁকে যায়। তা আমি আল্লাহর কাছে এটাই দোয়া করবো যে আমি যত উপরের পর্যায়ে যাই না কেন, আল্লাহ যেন সবসময় আমাকে বিনয়ী রাখে, আমি যেন সৎভাবে দক্ষতার সাথে দেশের জন্য কাজ করতে পারি, দেশের মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করতে পারি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।